আমরা আন্দোলন করেছি, আমরা যেন ঐক্যবদ্ধ থাকি এবং আমাদের মধ্যে কোনো যেন বিভেদ এবং বিভ্রান্তি না থাকে। এটা আমাদের এই গণতান্ত্রিক চেতনার জন্য, শহীদের রক্তের প্রতি সম্মান প্রদর্শনের জন্য অত্যন্ত জরুরি। এবং আমি মনে করি যে ইনশাআল্লাহ আমরা যারা এই সরকারকে আপনার বিদায় নেওয়ার জন্য আন্দোলন সংগ্রাম করেছি, রক্ত দিয়েছি, আমরা সবাই ঐক্যবদ্ধভাবেই থাকব এবং আগামী দিনে এই ফ্যাসিস্টকে আমরা ঐক্যবদ্ধভাবেই মোকাবিলা করব।
আত্মতৃপ্তিতে ভোগার কোনো সুযোগ নাই। নিয়ার টু পাওয়ার, এই দিবা স্বপ্নে যারা বিভোর তাদেরকে আমি বলতে চাই, আরও দীর্ঘ পথ আমাদেরকে পাড়ি দিতে হবে এবং এই ফ্যাসিস্ট বিরোধী ঐক্য যদি আপনারা ধরে রাখতে না পারেন, যদি আপনারা অতীতের মতো সুদৃঢ় ঐক্য গড়ে তুলতে না পারেন, তাহলে দেশ এবং জাতি ভয়াবহ এক বিপদের দিকে ধাবিত হবে। যে বারো দলের পক্ষ থেকে এবং প্রকৃতপক্ষে এদেশের সমস্ত জনগণ, গণতন্ত্রকামী জনগণের পক্ষ থেকে আমাদের একটাই মাত্র দাবি দাবি সেটা হচ্ছে ফ্যাসিস্ট বিরোধী আন্দোলনে যারা অংশগ্রহণ করেছে তাদের ঐক্য, এবং এই ঐক্যই একমাত্র এই দেশ এবং জাতিকে বাঁচাতে পারে। বন্ধুগণ, আজ তাই বিভ্রান্তির কোনো অবকাশ নাই।